কি করে
মানুষ সব ভুলে যেতে পারে। রাগারাগি, ভুল বুঝাবুঝি, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ। শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কথা। মানুষের ভিতরে বাঁচতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো, বুকের ভিতর কোনো তীক্ষ্ণ ফলার মতো বেঁধে থাকে সে সব অপমান। গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি। ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি থাকি আমরা। তারপরে হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সে একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি।